শির খুরমা নামটাতে যেমন রাজকীয় ভাব আছে, সেমাইয়ের এই ডেজার্টটা দেখতে অনেক ক্রিমি, খেতে তো অসম্ভব অসম্ভব মজাদার হয়ে থাকে, কিন্তু বানাতে তেমন একটা ঝামেলা নেই, বিলিভ মি। দুধ সেমাই যেভাবে রান্না করা হয় ঠিক তেমনই সহজ একটা রেসিপি। এই শিরখুরমাটা হলো মূলত পাকিস্তানি একটা রেসিপি, খুবই ডিলিশিয়াস হয় এই রেসিপিটা, কম সময় বানানো যায়। এবারের ঈদে চমকদার কিছু রাখতে চাইলে সেমাইয়ের এই ডেজার্টটা অবশ্যই তৈরি করবেন। প্রথমে এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়েছি, তারপরে এই সেমাইটা একটু ভেঙে নিতে হবে। পুরো সেমাইটা আজকে আমি ব্যবহার করব না, অল্প পরিমাণ সেমাই দিয়ে বানালে অনেক পরিমাণে হয় সেমাইয়ের এই ডেজার্ট বা রেসিপিটা। তো প্রথমে সবগুলো সেমাই আমি এভাবে ভেঙে নিয়েছি, তারপরে এখান থেকে পরিমাপ করে এক কাপ পরিমাণ সেমাই আমি নিয়ে নিচ্ছি। এক কাপ সেমাই ভাববেন খুব কম হবে, তা না, এক কাপ সেমাই দিয়েই অনেক পরিমাণে হবে রান্নার পরে। তারপরে এখানে আমি ছয় থেকে আটটা খেজুর নিয়েছি। প্যানে আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা আপনি কম বেশি করে পরিমাণে দিতে পারবেন। এবার আমি খেজুরগুলো এইভাবে টুকরো করে হালকা করে একটু ভেজে নিব। আপনারা চাইলে খেজুর কম বেশি করে দিতে পারবেন, তো খুব ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে একটু ভেজে নিলেই হবে। তারপর এখানে আমি কিছু বাদাম কিশমিশ ভেজে নিব। এখানে আমি নিয়েছি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম আপনাদের বাসায় বা হাতের কাছে আছে সেগুলো নিলেই হবে। হালকা করে বাদামগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আরেকটু ঘি দিয়ে ওই যে এক কাপ পরিমাণ মেপে রাখা এক কাপ পরিমাণ সেমাই এখানে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়ামেই আছে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে সেমাই। এখন এই সেমাইগুলো আমি তুলে নিব। এখন এক কেজি পরিমাণ দুধ আমি এখানে দিচ্ছি আর তিন থেকে চারটা এলাচ দিলাম। দেওয়ার পরে জাল করে নিয়েছি। যখন এভাবে সর সর হয়ে আসবে দুধটা, ওই পর্যায়ে দিতে হবে কনডেন্স মিল্ক। এই ডেজার্টে কনডেন্স মিল্ক দিলেই ভালো লাগে, হাতের কাছে একেবারে যদি না থাকে আপনারা সমপরিমাণ চিনি দিতে পারেন। আমি পৌনে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। তো কনডেন্স মিল্ক দেওয়ার পর আরও কয়েক মিনিট দুধটা জাল করে নিয়েছি। দেন আমি এখানে আগে থেকে ভেজে রাখা বাদাম, খেজুর সেগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও দু এক মিনিট বলক তুলে নিয়েছি বা জাল করে নিয়েছি। এখন এখানে আমি সেমাই দিয়ে দিচ্ছি। সেমাই দেওয়ার পর সব কিছু জাস্ট কয়েক মিনিট রান্না করতে হবে, সেমাইটা সেদ্ধ হওয়া পর্যন্তই জাস্ট। এই ডেজার্টটা ঠান্ডা হওয়ার পরে খুবই ঘন হয়ে যায় ডেজার্ট বা শিরখুরমাটা, তো সেই বুঝে আপনার নামাতে হবে। খুব ঘন করে নামালে ঠান্ডা হওয়ার পরে এটা দেখবেন একদম ঠিক হয়ে যাবে, মানে খাওয়ার উপযোগী থাকবে না আর। তো একটু বুঝে নামাবেন। তো এই যে এখন আমি নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা কে কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই শিরখুরমার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ডেকোরেশন করা। আপনার বাসায় যা যা আছে সেটা দিয়ে আপনি ডেকোরেশন করে নেবেন। কিছু না থাকলে জাস্ট খেজুরগুলো এভাবে পাতলা পাতলা স্লাইস করে দিয়ে এটা ডেকোরেশন করে নিতে পারবেন। তো রেসিপি কেমন লেগেছে সেটাও জানাবেন, ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আর এই শিরখুরমাটা ঈদের আগের দিন রাতে রান্না করে ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। আপনার এবারের ঈদের টেবিলে এটাই হবে সবচেয়ে আকর্ষণীয় একটা ডেজার্ট বা সেমাই রেসিপি। এতক্ষণ রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।